হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো মাঝে বেশ কিছুদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে থাকো। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমাদের বাড়ির নতুন সদস্য হচ্ছে এই নতুন স্কুটিটা। আমার শ্বশুরমশাইয়ের একটা বাইক ছিল, সেটা হচ্ছে ব্লু আর ব্ল্যাক দিয়ে, তোমরা হয়তো দেখেছো অনেকে। তো সেটা এক্সচেঞ্জ করে আরও কিছু টাকা দিয়ে নতুন স্কুটিটা নেওয়া হয়েছে। এখনও নাম্বার প্লেট হয়নি। আর দেখো দুই মেয়ে আমার এখনও ঘুমাচ্ছে। এখন সকাল প্রায় অনেকটাই বেজে গেছে, প্রায় 7:30 8টা হবে। তো চলো, মেয়েরা ঘুমাচ্ছে, আমি এই সুযোগে একটু রান্নাবান্না, সকালের টিফিনটা করে নিই। রান্নাবান্না মানে সকালের টিফিনটা। আর একটু বাইরে চলে আসলাম। তো দেখো বাইরে ঝলমলিয়ে রৌদ্র উঠে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা কিছু বাসন মেজেও রেখে দিয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো যে যে কাজটা করে তাকে সেটা সম্মান দেওয়া উচিত। আর আমি এই বাইরের সামনের রাস্তা দিয়ে স্ল্যাব দিয়ে সবটা ঝাড় দিয়ে জল দিয়ে পুরোটা ধুয়ে দিলাম। কারণ আমি আমার ছোটো মেয়ে বেশিরভাগ খালি পায়ে একটু হাঁটি, মানে হাঁটা পড়ে। আমার ছোটো মেয়ে তো হাঁটেই, আর ওর পেছনে দৌড়াতে গেলে আমাকেও খালি পায়ে নামতে হয়। তো রাত্রেবেলায় কত না জানি কুকুর বিড়াল এসে করে, মানে বসে, দাঁড়ায় বা যাই হোক বেড়ায়, কি কোথা থেকে কি হয়ে যাবে, ওই জন্য একটু মন বোঝাতে একটু ধুয়ে দিই। তো চলো এখন তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। আর আমি এখন বাইরে দেখছি চারিদিকে যে কি করব কি করব বুঝে পাচ্ছি না। তো ড্রেসটা চেঞ্জ করে বাসি কাপড়টা ছেড়ে ঠাকুরের বাসনগুলো নিয়ে বসে পড়লাম। যেহেতু আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ঠাকুরের বাসন একটু বেশিই পড়ে, কারণ ঠাকুরের সমস্ত বাসন আমরা বের করে এই দিনকে মেজে নিই, সপ্তাহে একদিন করে, সেটা হচ্ছে বৃহস্পতিবার। তো ঠাকুরের মানে প্রদীপ দেওয়া হয়, সে প্রদীপের যে পিরশুল বলে সেটা, প্রদীপ, ঘটি, ঘটি তো ডেলি বের করি, কিন্তু ঠাকুরের সিংহাসনের ওপরে যে ঘরটা সেটা কিন্তু ডেলি মাজি না, একমাত্র পূর্ণিমা বৃহস্পতিবার ছাড়া। তো যাই হোক, শঙ্করা তো যেখানে সেখানে রাখা যায় না, শঙ্করা কিন্তু আমি গাছের একটা পাতা ছিঁড়ে তার ওপরেই রেখেছি। আর তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ আমার ছোটো মেয়ে যদি একবার ঘুম থেকে উঠে যায় তো আমার কাজ করা বন্ধ। আমি রাত্রেবেলা যখন শুই অনেক কিছু ভাবি যে সকালে উঠে এটা করব, ওটা করব, এটার পরে ওটা করব, এই কাজটা করব, অনেক দিন পড়ে থাকা কাজগুলো নিয়ে চিন্তা করি, কিন্তু ঠিক সেই সময়টাই আমার ছোটো মেয়ে বাধা হয়ে দাঁড়ায়। হয় ঘুম থেকে উঠে যায়, নাহলে জেদ করে, নাহলে কারোর কাছে থাকতে চায় না, একটা না একটা কিছু লেগেই থাকে। তো চলো, আর যেখানে আমি বসে বাসন মাজছি সেখানে শুধু বাসনই মাজি, চান করে ড্রাম, ওই যে সবুজ ড্রামটা দেখছো জলের 500 লিটারের বড়, ওটার এই পাশে যে লাল বালতিটা ওইখানে দাঁড়িয়ে সবাই স্নান করে। আর কলে তো দাঁড়িয়ে সবাই হাত মুখ ধোয়, আর যেখানে আমি বাসন মাজছি সেখানে শুধু বাসনই মাজা হয়, সেখানে কোনো এঁটো কাটা কোনো উল্টো পাল্টা কিছুই করা হয় না। দেখো সবার একটা পার্সোনাল থাকে, তো ঠাকুরের জন্য একটা পার্সোনাল জায়গা আমাদের রাখা আছে। তো আগে প্রথমে আমি তেঁতুল টক দিয়ে পিতলের বাসনগুলো, তামার বাসনগুলো সব ভালো করে আগে একটু ডলে নিয়েছিলাম, মানে জাস্ট হাত দিয়ে বুলিয়ে নিয়েছিলাম। তো এখন একটু বালি মাটি দিয়ে মেজে নিচ্ছি, কারণ হাত দিয়ে বোলালে ভালো ওঠে না। একটু যদি বালি মাটি দিয়ে একটা কোনো ছোবড়া বা গাছের পাতা যাই হোক কিছু একটা দিয়ে যদি একটু ডলে নেওয়া যায় না, একদম ঝাঁ চকচকে হয়ে যায়। আর দেখবা পিতল কাঁসা মাজার পরে দেখতে এত সুন্দর লাগে, সোনাকেও হার মানিয়ে দেয়। আমার তো বেশ ভালো লাগে। আমি কিন্তু সোনাকে তুচ্ছ করছি না, সোনা তো একটা অমূল্য জিনিস, তার সমতুল্য দেখতে লাগে। তো দেখো আমার মাজা হয়ে গেছে। তো চলো, এক হাতে নিয়ে যেতে একটু অসুবিধাই হচ্ছিলো, তবুও তোমাদের জন্য করে নিয়েছি। আর ঠাকুরের ঘর তো মুছতেই হবে, ডেলি ঠাকুরের ঘর মুছি, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। দেখো প্রত্যেক দিন একটা বাড়ির বউয়ের প্রচুর কাজ থাকে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, কারণ ব্যস্ততার মধ্যে সব সময় ক্যামেরা অন করে যে সবটা শেয়ার করব সম্ভব হয়ে ওঠে না। তো এটা কোনো অহংকারের কথা না, এটা তোমাদের সঙ্গে জাস্ট বললাম। তো তোমরা তো অনেকে বুঝতে পারছো ব্যাপারটা। তো যাই হোক, আমি ঠাকুরের ঘরটা ভালো করে মুছে নিই। আর ওদিকে তো নিচে আমার দুই মেয়ে ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখলাম এখনও ওঠেনি, কারণ উঠলে তো আমাকে চলেই যেতে হতো। আর যদি সকাল সকাল ঘরটা না মুছি না, শুকোতে দেরি হবে। আর এখন শীতের সিজন যেহেতু পড়ে গেছে, ভিজে জিনিস শুকাতে একটু দেরি হয়। তাই ঘর বলো আর জামা কাপড় বলো, যত সকাল সকাল করে নেবে হাতে টাইম নিয়ে, তত সুবিধা, নিজেদেরই সুবিধা। তো ঘরটা তো মুছে নিলাম। আর ঘর মোছার ন্যাতা বলো, মানে ঠাকুর ঘর মোছার ন্যাতা বলো আর এই বালতি বলো, ওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের যে ঘর রং করা হয়েছিল সেই ঘর রং করারই বালতি। তো হাতটা ধুয়ে আসলাম, যেহেতু ঘর মুছেছি ভুল করে ধরে ফেলছিলাম বাসনগুলো। তো এবার বাসনগুলো সাইডে রেখে আর ঠাকুরের ফুলগুলো পেপার থেকে বার করে নেব, কারণ আমার খুব ভালো লাগে পেপার ধরে রেখে দিতেও কেমন লাগে, মাঝে মাঝে বেশ মানে ভালো লাগে এই সব জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করতে হাতে করে বেশ ভালো লাগে। আজকে বৃহস্পতিবার, তো একটা পান তো ঘটে দিতেই হবে। ঘটের ওপর থেকে আমের পল্লব সরিয়ে নতুন আমের পল্লব দিয়ে তারপরে নতুন একটা পান দিয়ে আমরা বৃহস্পতিবারটাই ভালো করে পুজো দিই। তো ঘট নাড়াই না, ঘটে যে জলটা থাকে সেটা নাড়াই না। তো চলো, ওই কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ অনেকটা বাসন তো দুবার করে হাতে নিয়ে মাজতে সময় লাগে। তো রান্নাঘরে এসে সকালের টিফিনটা বানিয়ে নেব, রুটি আর আলু ভাজা। তো একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর একদিকে রুটিটাও ভেজে নিচ্ছি, নাইলে দেরি হয়ে যাবে। আমি যদি একটা একটা করে করতে থাকি টাইমের মধ্যে পারবো না। ছোটো মেয়ে উঠে গেল তো হয়ে গেল, কাজের 12 বেজে গেল। আর জানো তো আমার না রুটি বানাতে বেশ ভালো লাগে, কি সুন্দর বেশ ফোলে রুটিগুলো, আমার খুব ভালো লাগে। আর অনেকে বলে আমার হাতে রুটি ফোলে না, রুটি ফোলে, মানে তাদের হাতে রুটি ফোলে না, আমি বুঝতে পারি না কেন। হ্যাঁ হতেই পারে, নাই ফুলতে পারে, সবার তো আর সব কিছু মানে সবার হাতে তো আর সব কিছু ঠিকঠাক হয় না, পারে না সবাই সব কিছু। আমার বেশ রুটিটা ভালোই হয়, আর আমি বানাতেও ভালোবাসি আর বানাইও ভালো। তো চলো, সকালে টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর এখন দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো আমাদের নিরামিষ। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কারণ এখন মেয়ে স্কুলে চলে গেছে, কিন্তু খেয়ে দিয়ে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর ডান হাত দিয়ে আমি কড়াই নাড়তে নাড়তে নুনের পাত্র ছুলাম বলে এটা ভেবো না যে এটো ভাতের জল চাপানো আছে আর প্লেন সবজি রান্না করছি, এখনও এটো বলতে কিছুই হয়নি। ভাতে মানে চাল ফুটে ভাত না হওয়া পর্যন্ত তো এটো হয় না, তো ওখানে শুধু জল আছে। তো যাই হোক, আর দেখো ওভেনের রেগুলেটরটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য কত মুশকিল, সাঁড়াশি দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কি করব। তো চলো বন্ধুরা, সকালে রান্না মানে সকালে টিফিন শেষ করে দুপুরে রান্না কমপ্লিট করে আমি চলে যাচ্ছি এখন ওপরে, কারণ ছোটো মেয়ের স্নানের জল রোদ্রে দেওয়া আছে। এখন তো দুপুর 12টা প্রায় বেজেই গেছে, কি বাজতে বাজতে চললো আমার ঠিক খেয়াল নেই। তো ছাদে এই জন্য জল রোদ্রে দিয়েছি, ওখানে কোনো তো কুকুর বিড়াল ওঠার সম্ভাবনা নেই। আর পাখি দেখো, পাখি তো সব সর্বত্র পাখি, পাখি কোথাও তুমি আটকাতে পারবে না। তো দেখছিলাম যে ওপরে জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, যদি শোকাতো একেবারে নিয়ে যাব। আর এই জল রোদ্রে দেওয়া আছে, নিরিবিলিভাবে জলটা গরম হলে নিচে নিয়ে যাব।
হাই ফ্রেন্ডস, তো অনেকদিন পর ভিডিও করছি, বেশ ভালো লাগছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, ছাদে আসলাম যখন, এই দেখো, এই গাঁদা ফুলের চারা দুটো অনেক দিন আগে হয়েছিল এই গাছটার মধ্যে, মানে এই যে পাত্রটা এর মধ্যে হয়েছিল। কিন্তু এখন যেহেতু শীতকালের সিজন, আর এখন শীতকালে গাঁদা ফুল মানে গাঁদা ফুল গাছগুলো খুব ভালো ফুল দেয়, আর এখন গাঁদা ফুলের সিজন, তাই জায়গাটা আলাদা করে দিলাম, পাত্রটা আলাদা করে দিলাম। ভাবলাম ওখান থেকে তুলে যদি আমি আলাদাভাবে বসাই তাহলে হয়তো ফুলগুলো ভালোভাবে ফুটবে, তো তার জন্য আলাদা করে দিলাম। ছাদে জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে নেড়ে দিয়েছি সকালবেলায় কেচে কুচে, ঠাকুরের বাসনগুলো মাজার পরে হাঁপিয়ে গেছে। তো থাক, হালকা হালকা ভিজে ভিজে ভাব লাগছে, ভেতরে ভেতরে একটু নরম আছে, তো শুকিয়ে গেলে একটু পরেই তুলে নিয়ে যাব, আমি হোক বা শাশুড়ি মা হোক। তো চলো, মেয়ে চান করবে, নিচে দাঁড়িয়ে আছে, জলটা নিয়ে যাই। চলো তোমরা সঙ্গে থাকো।
তো বালতির জলটা বেশ গরম হয়ে গেছে, আমার ছোটো মেয়ে চান করার উপযুক্ত, তাই নিয়ে একেবারেই নিচে যাচ্ছি। আর আমাকে নিয়ে যেতেও বলেছিল, তো দেখলাম যে ভালোই গরম হয়ে গেছে, গরম না হলে আবার একটু রেখে দিতাম কিছুক্ষণের জন্য। তো চলো বন্ধুরা নিচে যাই, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও নিচে গিয়ে রান্নার জায়গাটা পরিষ্কার করতে হবে, তো দেখি কতদূর কী করতে পারি। তো চলো তোমাদের সাথে মেনুটা একটু শেয়ার করে নিই।
এখানে সোয়াবিনের তরকারি দুপুরের জন্য আলাদা পাত্রে রেখে দিয়েছি, হাঁড়িতে তো ভাত আছেই, দুবেলার ভাত একেবারেই করে নিলাম আজকে। আর রাত্রের জন্য এই পাত্রটায় আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে আছে সেই লাউয়ের ঘন্ট আর লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। তো লাউয়ের ঘন্টটা আমাদের দুবার হয়ে যাবে, মানে দুপুর আর রাত্রে। বেশি ভাগে ভাগে রান্না করলে না নষ্ট হয়, তাই আজকে একটু কমই করলাম।
হাই ফ্রেন্ডস, সারাদিন পর চলে আসলাম বিকালবেলা তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো দুপুরবেলা রান্নাবান্না করার পরে স্নান করে উঠে না আর সময় পাইনি, তখন ছোটো মেয়ে কান্না করছিল, ওকে খাইয়ে ঘুম পাড়ানোর কাজে ব্যস্ত ছিলাম, তো ভিডিওটা অন করতে পারিনি। ওকে ঘুম পাড়িয়ে নিজে খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় 3টে 3:30 বেজে যায়, তারপর আর মোটেই সময় পাইনি। তো আমার বড় মেয়ে একটা জিনিস দেখাতে চলে এসছে, কই দেখা, এটা
কালী ঠাকুরের মুখ।
হ্যাঁ,
কালী ঠাকুরের মুখ।
কালী ঠাকুরের মুখ এঁকেছে।
নিজে গেছি।
তুই একাই?
হ্যাঁ।
ও একাই এঁকেছে।
কেন?
কথাটার মধ্যে ভুল ছিল, আঁকিনি, তৈরি করেছে মাটি দিয়ে।
এই জন্য ভাবলাম ভিডিওটা স্টার্ট যখন করেছি তখন ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে, তাই শেষ করতে বাইরে চলে আসলাম। ভীষণ মশা। তো ছোটো মেয়ে ঘুমাচ্ছে আর আমি এখন বাইরের পটিতে বসে আছি। আর একটা জিনিস দেখাই, এই যে ফলের ট্রে বলে, অনেকে আবার ফলের ক্যারেট বলে, তো যাই হোক আমি এগুলো নিয়ে এসেছি মাটি ভরে ফুল গাছ লাগাবো বলে। তো এগুলো তো এনেছি, মাটি কোথায় আছে তার কোনো হিসাব নেই। পুকুরের মাটিতে শুনেছি ভালো ফুল গাছ হয়, মানে ফুল গাছগুলো পুকুরের মিষ্টি জলের মাটিতে ভালো হয়, নদীর মাটিতে নোনা মাটিতে ভালো হয় না। তাই পুকুরের মাটি পেতে গেলে আমাকে ফাল্গুন চৈত্র মাস বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করলেও করতে হতে পারে, তার জন্যই ওয়েট করছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেরা আনন্দে থেকো, অপরকেও সবসময় আনন্দে রাখার চেষ্টা করো। তো আমার নতুন ভিডিওতে আবার দেখা হবে। তো চলো, অনেকদিন পর ভিডিও দিলাম, ভালো লাগলো, টাটা।